মিজোরাম নাজারি সাহেবের লেখা এক নজরে কোরআন বইটি নিয়ে যথেষ্ট সমালোচনা চলছে এবার আপনার মন্তব্য কি আমরা আমাদের এই দেশের বেশিরভাগ মানুষদেরকে পাই যে সমালোচনা প্রিয় অর্থাৎ মানুষের সমালোচনা করার মধ্যেই যেন কিছু মানুষ মজা পায় অহেতুক সমালোচনা কোনো প্রয়োজন নাই এরপরে সমালোচনা করবে এটা অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে মিজোরাম আজারি ভাই ডক্টর মিজরাম আজারি সাহেব ছাড়াও বাংলাদেশ অনেক ওলামায়িকরাম আছেন যাদের ব্যাপারে একদম প্রয়োজন নাই শুধুমাত্র হিংসা থেকে শুধুমাত্র বিদ্বেষ থেকে শুধুমাত্র কারো জনপ্রিয়তা দেখে শুধুমাত্র কারো প্রশংসা দেখে আমরা অনেকে জ্বলে আগুনে বেগে জ্বলে উঠি যার কারণে সমালোচনা আর কিছু না পেলে নিজেরা সমালোচনা করে না কোনো পয়েন্ট তৈরি করি অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে মিজোরম আদানি সাহেবের এক নজরে কোরআন বইটার সমালোচনা করছেন অনেকে সমালোচনা করতে গিয়ে লিখেছেন যে আমি এখনো পড়ে দেখি নাই আমার হাতে এখনো বইটা আসে নাই একটু দেখেছি ফেসবুকে এই একটা পৃষ্ঠা দুইটা পৃষ্ঠা দেখেছি এক দুই পৃষ্ঠা দেখেই আপনি পুরো বইয়ের সমালোচনা শুরু করেছেন এখন আপনি বইটা পড়েন নাই না পড়ে সমালোচনা শুরু করেছেন তাহলে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনি কি উদ্দেশ্যে সমালোচনা করছেন আপনার যদি তার প্রতি আসলেই ভালোবাসার থাকে যদি তাকে সংশোধন চান বা জাতিকে সংশোধন করতে চান তাহলে তো আপনার উচিত আগে আপনি বইটা পড়বেন আপনি দেখবেন ভালো করে এরপর চেষ্টা করবেন ওনার সাথে যোগাযোগ করার হয়তো ভাইয়ের সাথে যোগাযোগ করা যায় না তাহলে ওনার মামা আছেন ওনার আশেপাশে যারা লোক আছে। তাদের সাথে আপনি যোগাযোগ করে তাদেরকে আপনার যে নজরে ভুল পড়েছে সেটা আপনি জানানোর চেষ্টা করবেন আপনি পড়লেন না এখনো বইটা আপনার হাতে আসে নাই দেখা ছাড়াই আপনি সমালোচনা শুরু করলেন এই আমাদের এই দেশে মেধাবী যারা তারা থাকতে চায় না কিছুদিন পরেই মানে দেশ ছেড়ে চলে যেতে চায় কারণ মেধাবীদেরকে আমরা মূল্যায়ন করতে জানি না আরে ভাই তিনি ওনার ফেসবুক পোস্টে উনি বলেছেন উলুবুল কোরআন বা কোরআনের জ্ঞান সংক্রান্ত কোনো বই নিজে যে তৈরি করা সম্ভব না বরং প্রত্যেকটা বই উলুবুল কোরআন সংক্রান্ত তাফসির বা কিছু লিখতে হলে অবশ্যই পূর্ববর্তী কোনো না কোনো তাফসির থেকে অনুসরণ করতে হবে বেশিরভাগ ক্ষেত্রেই কোরআনের জ্ঞান সংক্রান্ত বইগুলো পূর্বের কোনো আলেমদের থেকে দেখতে হয় প্রত্যেক তাপসির কারক নতুন তাপসি লিখতে গিয়ে পূর্বের তাপসির কারকরা আছেন তাদের তাফসির দেখা এবং সেখান থেকে কোট করে এটা তো অন্যায়ের কিছু না হ্যাঁ এছাড়াও ডক্টর মিজার আজারী সাহেবের ভেরিফাইড যে পেইজ আছে সেখানে উনি উল্লেখ করেছেন যে ওনার এই বইটা লিখতে গিয়ে উনি মা আলিম মুসুয়ার মা আলিমসুয়ার তারপরে আহ সুয়ারির কোরআন এই ধরনের কিছু বইয়ের নাম উনি উল্লেখ করেছেন যে বইগুলো থেকে দেখে দেখে সেখান থেকে সহযোগিতা নিয়ে তারপরে তিনি লিখেছেন আমরা অনেকে বেশিরভাগ ক্ষেত্রে এই বইটার সিস্টেম বা পদ্ধতি আমি যতটুকু দেখেছি তা হচ্ছে মালি আরবি বই আছে যেই বইয়ের সাথে সিস্টেম এবং পদ্ধতিগত অনেকটা মিলে কিন্তু একেবারে হান্ড্রেড যে মিল এমনটা নয় অনেক ক্ষেত্রে মিল আছে অনেক ক্ষেত্রে মিল নাই তাহলে যে কোনো বই আপনি যখন উলুবুল কোরআনের উপরে লিখবেন বা উলুবুল হাদিসের উপরে লিখবেন তখন পূর্বের কোনো বইয়ের সাথে আপনার মিল থাকতেই পারে এটা কি এত সহজ হয়ে গেল যে একবার উনি এটাকে কপি পেস্ট করে লিখে দিলেন এমন তো না অনেকে মনে করে যে কপি পেস্ট পুরো পুরো কপি পেস্ট এই কথাটা ভুল কারণ আমরা যতক্ষণ দিকে দেখি একদম হুবহু কপি পেস্ট নয় হ্যাঁ অনেক ক্ষেত্রে মিল আছে এবং স্ট্রাকচারে কিছু মিল আছে তো মিল কিছু থাকে যারা সমালোচনা করতে হবে এই যে একটা একটাfieldset আমার জানামতে আমরা যারা আলহামদুলিল্লাহ লেখালিখি করি বা আমরা বইয়ের জগতে যারা পড়ালেখায় করে আমাদের জানামতে বিশেষ করে আমার জানামতে আমি এই রকম আর কোন বই ইতিপূর্বে বাংলাদেশে ছাপানো হয়েছে বাংলা ভাষায় আমি পাই তাহলে আপনিও হয়তো বা দেখেন নাই যারা সমালোচনা করছেন তারা হয়তো দেখেন নাই তাহলে এই এইরকম একটা বই ইতিপূর্বে বাংলাদেশে লেখা হয় নাই যেটা মাইন্ড ম্যাপ আকারে কোরআনের মাহরিব সুয়ারের মতো বা কোরআন এই জাতীয় বই বাংলায় আগে অনুবাদ হয় নাই বা বাংলায় লেখা হয় রে সেখানে উনি অনুবাদ করেছেন অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হুবহু রেখেছেন কিছু জায়গায় চেঞ্জ করেছেন অথবা বেশিরভাগ জায়গায় উনি হুবহু রেখেছেন তো তাতে কি হয়েছে এই যে একটা নতুন করে একবার বাংলাদেশে বলা যায় প্রথম এই আঙ্গিকের একটা বই লেখা হয়েছে তাহলে এটা তো আপনারা প্রশংসা করা উচিত উৎসাহ দেওয়া উচিত তাহলে কি হবে যে উনি বা আরো অনেক লেখকরা এই ধরনের লেখুনিতে এগিয়ে আসবে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টোটাল বিরোধিতা করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাশির ওয়ালা তুরাফিরু মানুষকে সুসংবাদ দাও মানুষকে উৎসাহ দাও মানুষকে নিরুৎসাহিত না ঠিক না তাহলে এই যে একটা বই লেখা হয়েছে আপনারা যারা আছেন আগে আগে দেখছেন এরকম এরকম বই বই দেখেছেন এর দেখা হয়েছে আমার জানা মতে আর্মি ছাড়া বাংলা এর আগে এরকম কোনো বই নাই তাহলে এইরকম একটা বই যে লেখা হয়েছে এটার জন্য আমার উচিত আমাদের উচিত ভাইয়ের জন্য দোয়া করা এবং উৎসাহ দেয়া উনি বা আর অনেকে যেন এইভাবে লেখনীতে এগিয়ে আসেন আমরা দোয়া করি যেটা যারা সমালোচনা করছেন আবার বিশ্বাস যে বইটা যদি পড়েন হাতে আসে তারপরে অথবা যদি এখানে উনি তো পেইজ লেখায় বলেই দিয়েছেন আহ ওনার আহ যে পেজ আছে ভেরিফাইড পেজ সেখানে যে ভুল থাকা অস্বাভাবিকের কিছু নয় সেটার জন্য পরামর্শ দেওয়ার কথা বলা আছে আপনি পরামর্শ দেবেন যে কোনো লেখকই পরামর্শ যায় আমরা যদি কোনো ভুল চোখে পড়ে তাহলে আমরা অবশ্যই এটাতে ওনার প্রশংসা করার চেষ্টা করবো বা ওনাকে জানানোর চেষ্টা করবো সংশোধনের চেষ্টা করব। সমালোচনা করে আমরা ইসলাম বিদ্বেষেদেরকে হাসানোর চেষ্টা করছি আপনি সমালোচনা করতে হলে যারা ইসলাম বিদ্বেষের ইসলাম বিদ্বেষে অনেক বই লিখেছে ইসলাম বিদ্বেষী অনেক বই লিখেছে ইসলামের বিপক্ষে অনেক বই রেখেছে আপনাদেরকে তো দেখি না যে সমালোচনা করতে ইসলামের বিরুদ্ধে কত চলছে সেগুলো নিয়ে সমালোচনা করতে দেখি না ইসলাম পন্থীদের ছোট ছোট ভুল নিয়ে আমরা এমন ভাবে সমালোচনা করি যে ইসলাম বিদ্বেষীদেরকে আমরা হাসানোর একটা সুযোগ করে দিচ্ছি আর এটা একটা ছোট ছোট একটা ব্যাপার এটাকে আমরা কত বিশাল করে ফেলছি আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন